টলিউডের ফের খুশির খবর, ফের বিয়ের সানাই বাজতে চলেছে টলিপাড়ায়। টলিউডের স্বনামধন্য অভিনেত্রী ঋতাভরী শীঘ্রই গাঁটছড়া বাঁধতে চলেছেন। পাত্রী টলিপাড়ার হলেও পাত্র টিনসেল টাউনের। প্রেমিক সুমিত আরোরার সঙ্গেই বাগদান সারলেন ঋতাভরী চক্রবর্তী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বাগদানের বিশেষ মুহূর্তের একগুচ্ছ ছবি শেয়ার করেছেন টলি নায়িকা। ঝড়ের গতিতে ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। অভিনেত্রীর অনামিকায় জ্বলজ্বল করছে হীরের আংটিটি। প্রেমিকের বুকে মাথা রেখে সাদা কালো মনোক্রমে ধরা দিয়েছেন নায়িকা। সমস্ত ভক্তরা নতুন জীবনের শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রীকে। হাতে হাত রেখে নতুন জীবনের পথ চলার অঙ্গীকার করেছেন দুজনেই। সাদা টুইনিং পোশাকে একাধিক ছবিতে পোজ দিয়েছেন ঋতাভরী ও সুমিত। মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার তথাগত চট্টোপাধ্যায়ের সঙ্গে প্রেম ভাঙার পর মুম্বাইয়ের খ্যাতনামা লেখক সুমিত আরোরার সঙ্গে প্রেমে রয়েছেন ঋতাভরী। জওয়ান, স্ত্রী, চন্দু চ্যাম্পিয়নের মতো একাধিক বক্স অফিস কাঁপানো ছবির সংলাপ লেখক তিনি। সূত্রের খবর, চলতি বছরে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেত্রী। ঘনিষ্ঠ বন্ধু ও দুই পরিবারকে নিয়ে ডেস্টিনেশন ওয়েডিং এর পরিকল্পনা রয়েছে নায়িকার। বাঙালি ও পাঞ্জাবি দুই মতেই বিয়ে হবে বলে জানা গেছে। তবে বিয়ের তারিখ এখনো কিছু জানা যায়নি। Bureau report, Durnibar Bangla news.